আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের অগ্নি পরীক্ষা। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী ছিলেন যাকে আল্লাহ তাআলা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করে কঠিন অগ্নি পরীক্ষায় নিক্ষেপ করেছিলেন, কিন্তু তিনি ধৈর্য অবলম্বন করে এই পরীক্ষায় উত্তীর্ণ হন। ফলে আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে তাকে সাবির অর্থাৎ ধৈর্যশীল উপাধিতে ভূষিত করেন। প্রথম দিকে হযরত আইয়ুব ছিলেন অত্যন্ত সুখী ও সম্পদশালী মানুষ। তার ছিল বিপুল ধন সম্পদ, নয়নাভিরাম বাসভবন, বহু সন্তান সন্ততি, চাকর বাকর ও গবাদি পশু। কিন্তু অল্প কিছুকাল পরেই তিনি পরীক্ষায় পতিত হন। তার সমস্ত ধন সম্পদ ও চাকর বাকর তার হাতছাড়া হয়ে যায়। উপরন্ত তার শরীরে কুষ্ঠের মতো এক মারাত্মক চর্মরোগ দেখা দেয়। জিহ্বা ও হৃৎপিণ্ড ছাড়া তার শরীরের কোনো অংশই ওই রোগের কবল থেকে মুক্ত ছিল না। সেই অবস্থায়ও তিনি জিহ্বা ও মন দিয়ে আল্লাহকে স্মরণ করতেন। ঘৃণার উদ্রেককারী এই রোগের দরুন তার আপনজনেরাও তাকে ছেড়ে চলে যায়। একমাত্র তার স্ত্রী কাছে থেকে তার পরিচর্যা করতেন। তিনি ছিলেন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের মেয়ে বা পৌত্রী লাইয়া, মতান্তরে রহিমা। সমস্ত সহায় সম্পদ শেষ হয়ে গেলে তার স্ত্রী মজুরি খেটে অর্থ উপার্জন করে তা দ্বারা খাওয়া ও পরিচর্যার ব্যয় নির্বাহ করতেন। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম লোকালয়ের বাইরে এক নির্জন স্থানে প্রায় সাত বছর অবস্থান করেন। তার কাছে কেউ আসত না। তার স্ত্রী যখন তাকে বললেন, আপনি এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, তখন তিনি বললেন, আমি সত্তর বছর আল্লাহর বিপুল নিয়ামতের মধ্যে কাটিয়েছি, মাত্র সাত বছর দুঃখ কষ্ট ভোগ করেই এত অস্থির হব কেন? যখন ধৈর্য ধারণে অক্ষম হব তখন দোয়া করব। অবশেষে একসময় তার রোগ যন্ত্রণা যখন ধৈর্যের সীমা ছাড়িয়ে গেল, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে আদেশ দিলেন, নিজের পায়ের গোড়ালি দ্বারা মাটিতে আঘাত করো, মাটি থেকে স্বচ্ছ পানির ঝর্ণা ফুটে বেরুবে, সেই পানি পান করো ও তা দ্বারা গোসল করো। হযরত আইয়ুব আদেশ পালন করলেন। ঝর্ণার পানি দ্বারা গোসল করা মাত্রই তার সমস্ত রোগ দূর হয়ে গেল এবং তিনি একজন সুস্থ সবল যুবকে পরিণত হলেন। আল্লাহ তাআলা তার জন্য বেহেশতি পোশাক পাঠিয়ে দিলেন। সেই পোশাক পরে তিনি পরিষ্কার জায়গায় বসে রইলেন। ওদিকে তার স্ত্রী প্রতিদিনের মতো মজুরি খেটে তার পরিচর্যা করতে এলেন, কিন্তু স্বামীকে যথাস্থানে না পেয়ে কাঁদতে লাগলেন।
পাশে বসা সুস্থ সবল হযরত আইয়ুবকে দেখে তিনি চিনতে পারলেন না। তিনি তাকেই জিজ্ঞাসা করলেন, এখানে যে রোগা লোকটি পড়েছিল তাকে দেখেছেন নাকি? তাকে কোনো হিংস্র পশুতে খেয়ে ফেলেছে এই আশঙ্কায় তিনি কাঁদতে লাগলেন। হযরত আইয়ুব তার স্ত্রীর কান্নাকাটি দেখে আর স্থির থাকতে পারলেন না। তিনি বললেন, আমি আইয়ুব, আল্লাহ আমার দোয়া কবুল করে আমাকে সুস্থ করে ফিরিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ তাকে তার যাবতীয় ধন সম্পদ ও সন্তান সন্ততি ফিরে দেন। এই গল্পটি থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য দোয়া ও চেষ্টার পাশাপাশি ধৈর্য ধারণও করতে হবে। কেননা আল্লাহ প্রত্যেক বিপদ আপদ একটা নির্দিষ্ট সময়ের জন্য অবতীর্ণ করেন ঈমান ও ধৈর্যের পরীক্ষা নেয়ার জন্য। যতক্ষণ আল্লাহর নির্ধারিত সময় অতিক্রান্ত না হয় ততক্ষণ অপেক্ষা করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীগণ সবচেয়ে বেশি বিপদে আক্রান্ত হন, তাদের পর অন্যান্য সৎলোকেরা পর্যায়ক্রমে আক্রান্ত হন। প্রত্যেকের পরীক্ষা তার ঈমানের দৃঢ়তা অনুপাতে হয়ে থাকে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।